কিং কোহলির পর শাস্তির মুখে কনস্টাসও, ধাক্কাধাক্কি নয়, অন্য কি ভুল করেছেন অসি ওপেনার? আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের দিনই একাধিক কারণে শিরোনামে স্যাম কনস্টাস। জসপ্রীত বুমরার ডেলিভারিতে রিভার্স সুইপ মেরে দুনিয়াকে যেমন চমকে দিয়েছেন, তেমন বিরাট কোহলির ধাক্কায় উঠে এসেছেন চর্চার কেন্দ্রবিন্দুতে। কিন্তু এখানেই শেষ নয়, এবার শোনা যাচ্ছে প্রথম ম্যাচেই শাস্তির মুখেও পড়তে পারেন তরুণ অসি ওপেনার। না, বিরাট কোহলির সঙ্গে ধাক্কাধাক্কি কাণ্ডে নয়, অন্য নিয়ম ভাঙায় উনিশ বছরের তরুণকে শাস্তি দিতে পারে আইসিসি। ঠিক কোন নিয়ম ভঙ্গের অভিযোগ উঠল তার বিরুদ্ধে? অভিষেক টেস্টে পঁয়ষট্টি বলে ষাট রান করে নজর কেড়েছেন কনস্টাস। তার মধ্যে বুমরার এক ওভারে আঠেরো রান নিয়েছেন তিনি। একের পর এক র্যাম্প শট ও রিভার্স স্কুপ খেলেছেন, কিন্তু আউট হওয়ার পরেই একটি ভুল করে ফেলেছেন কনস্টাস। আউট হওয়ার পরে তাকে দেখা যায় গ্যালারির কাছে গিয়ে দর্শকের সঙ্গে নিজস্বী তুলছেন, সইও বেরিয়েছেন। সেখানেই ভুল করেছেন কনস্টাস। আইসিসির নিয়ম অনুযায়ী অনুমতি না নিয়ে খেলা চলাকালীন কোনো ক্রিকেটার ও ম্যাচ অফিসিয়াল নিজের এলাকা ছাড়তে পারেন না। নিয়মে বলা হয়েছে, ক্রিকেটার ও ম্যাচ অফিসিয়ালদের জন্য নির্দিষ্ট এলাকার বাইরে কাউকে যেতে হলে অ্যান্টি করাপশন ম্যানেজার বা দুর্নীতি দমন আধিকারিকের কাছ থেকে অনুমতি নিতে হবে। যদি দুর্নীতি দমন আধিকারিক সেই সময় না থাকেন, তাহলে দলের ম্যানেজার বা ম্যাচ রেফারির কাছ থেকে অনুমতি নিতে হবে। তিনি দুর্নীতি দমন আধিকারিককে যত তাড়াতাড়ি সম্ভব বিষয়টি জানাবেন। শুধু তাই নয়, ক্রিকেটার ও ম্যাচ অফিসিয়ালদের জন্য নির্দিষ্ট এলাকার মধ্যে মোবাইল বা ওই জাতীয় কোনো মাধ্যম নিয়ে আসা যাবে না, যাতে ইন্টারনেট রয়েছে। কনস্টাস দর্শকদের সঙ্গে নিজস্বী তুলেছেন, নির্দিষ্ট এলাকার বাইরে বার হয়েছেন তিনি। এই কাজ করে আইসিসির নিয়ম ভেঙেছেন কনস্টাস, তাই তাকে শাস্তি দেওয়া হতে পারে। তবে এক্ষেত্রে হয়তো শুধু আর্থিক জরিমানা করা হবে অসি ক্রিকেটারকে। ব্যুরো রিপোর্ট, ভারত সমাচার।